এখন যাচ্ছি একটু ছাদে, দেখি ছাদের কি অবস্থা। যে বৃষ্টি, ও গোলাপগুলো ফুটেছে কি সুন্দর। এই যে ও সাধারণ তো সুন্দর কালার এটার, সব কটা ফুটেছে। আরও আছে কুড়ি ওই দিকটায়, এটা তো আছে কুড়ি। নীলকণ্ঠ ফুলটা তো হচ্ছেই না, জানি না কেন। আর এই যে দেখি এই বুগেনভেলিয়াটা মনে হয় দাঁড়িয়ে গেল নাকি, বুঝতে পারছি না এখনো। আলাদা করার পর যে কি হলো গাছটার বোঝা যাচ্ছে না এখনো। এই তো ছাদের অবস্থা, এই যে ছাদের রানী। এক গাদা জামা কাপড় মেলা, এগুলো কালকে কেচেছি, পরশু দিন কেচেছি। একটু রোদ বৃষ্টি নেই দেখে একটু ছাদে দেওয়া হয়েছে। তো কুড়ি আসছে, সুন্দর সব ফুটে আছে। এখন যে ব্রেকফাস্ট বানাবো। আজ একটা নতুন জিনিস কিনেছি, সেটাতেই ব্রেকফাস্ট হবে। এমন কিছু স্পেশাল না, অনেকের বাড়িতেই আছে, কিন্তু আমার নতুন। খুব শখ ছিল ওই জিনিসটা, তো এটা নিয়ে এসেছি, এটা দিয়েই বানাবো। আমাদের নতুন স্যান্ডউইচ মেকার অনেক দিনই কিনেছি, তো আজকে প্রথম এটাতে কিছু করব। বানানোর জন্য এখানে ডিমটাকে গ্রেট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে মিশিয়ে নেব। নুন, গোলমরিচের গুঁড়ো, একটু চিজ একটা করে নিই। ও এক্ষুনি খেতে পারলে ভালো হয়।
না রে না, আমার মাথা অন্য কিছু চলছে।
মাথার জন্য দিয়ে দেবার আবার। হ্যাঁ, ওখানে লাগালেই ভালো হতো।
বন্ধ করো,
বন্ধ করতে
তোলো এবার তোলো।
বিজ্ঞ।
হয়নি।
এই তো ঠিকঠাকই হয়েছে মোটামুটি। আবার কত? আচ্ছা, স্যান্ডউইচ একদম রেডি। প্রথম দিন তো করেছি, একটু অসুবিধা হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।